Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা ইউজি কোর্সে পাঠরত, তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছিলে যে আমাদের কোর্সের ডিউরেশন অলরেডি ছয় থেকে আট মাস পার হয়ে গেছে, এখনও পর্যন্ত আমরা কোনো রকম ইনফরমেশান পাচ্ছি না যে ইউনিভার্সিটি থেকে কবে আমাদের এক্সাম ফর্ম ফিল আপ হবে, কবে রিনিউয়াল বা অ্যাসাইনমেন্ট পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা হবে। তো সে সম্পর্কে তোমাদেরকে গুরুত্বপূর্ণ ইনফরমেশান এই ভিডিওতে জানাবো এবং এর পাশাপাশি তোমাদেরকে বলবো যে কবে থেকে সেই প্রক্রিয়াগুলো পরপর শুরু হবে। তো তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা নতুন এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি জানাবো, তোমরা প্রত্যেকেই জানো যে অলরেডি তোমাদের কোর্সের ডিউরেশন ছয় থেকে আট মাস পার হয়ে গেছে। অবশ্যই স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে তোমাদের কোন পরীক্ষা কবে থেকে হবে, তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ যেটা পরীক্ষার আগে হয় সেটা কবে থেকে হবে, তোমাদের রিনিউয়াল কবে থেকে হবে। তো সর্বপ্রথমে তোমাদের যেটা হয় সেটা হচ্ছে তোমাদের রিনিউয়াল, কারণ এই রিনিউয়াল করানোর পরেই কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ বা অ্যাসাইনমেন্ট পরীক্ষা বা ফাইনাল পরীক্ষাগুলো হয়। তো সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে এই রিনিউয়াল কবে থেকে শুরু হবে এবং কাদের প্রথমে হবে। তো তোমাদেরকে জানিয়ে রাখবো এই যে রিনিউয়াল এটা কিন্তু একটা দুটো স্টেপে হতে পারে। প্রথমত হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রী এবছর সেকেন্ড ইয়ারে পড়াশুনো করছে, অর্থাৎ গত বছর ফার্স্ট ইয়ার পরীক্ষা দিয়েছিল বা থার্ড ইয়ারে পড়াশুনো করছে, তাদের কিন্তু এটা সেকেন্ড ফেজ রিনিউয়ালের সুযোগ দেবে ইউনিভার্সিটি, তাদের কিন্তু সেকেন্ড ফেজ রিনিউয়ালটা করতে হবে। আর একটা ইউনিভার্সিটি রিনিউয়ালের সুযোগ দেবে যারা এই বছর প্রথম বর্ষে অর্থাৎ ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছে, তোমাদের কিন্তু ফার্স্ট ফেজ রিনিউয়ালের সুযোগ দেবে। এখন প্রশ্ন হচ্ছে এই যে রিনিউয়ালের সুযোগ ইউনিভার্সিটি থেকে দেবে সেটা কবে দেবে? তো তোমাদেরকে জানিয়ে রাখবো ইউজি কোর্সের যে রিনিউয়াল প্রক্রিয়া সেটা কিন্তু সচরাচর সেপ্টেম্বর অক্টোবর নাগাদ হয়। এবছরও কিন্তু ইউনিভার্সিটি থেকে তোমাদের ওই সেপ্টেম্বর বা অক্টোবর নাগাদ কিন্তু তোমাদের রিনিউয়ালের সুযোগ ইউনিভার্সিটি থেকে দেবে এবং সেটাই কিন্তু জানা যাচ্ছে। এর আগে কিন্তু যে পিজি কোর্সের অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট কোর্সের কিন্তু রিনিউয়াল প্রক্রিয়া চলছে এবং তাদের কিন্তু অ্যাসাইনমেন্ট বা ফাইনাল হবে। তো এরপরে কিন্তু তোমাদের রিনিউয়াল প্রক্রিয়া হবে, সেটা কিন্তু সেপ্টেম্বর বা অক্টোবর নাগাদ কিন্তু হতে পারে। এরপরের প্রশ্ন হচ্ছে যে রিনিউয়ালের পরে কি হবে? রিনিউয়ালের পরে তোমাদের কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে, তবে তার আগে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করিয়ে নেওয়া হবে, সেটা কিন্তু এক সপ্তাহ বা দশ দিনের একটা সময় দেবে, সেই সময়ের মধ্যে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপটা কমপ্লিট করে নিতে হবে। তারপরেই নভেম্বর বা ডিসেম্বর নাগাদ তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে। এখন প্রশ্ন হচ্ছে গত বছরের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কিন্তু এর অনেক আগে হয়েছিল, এবছর কিন্তু একটু পিছিয়ে যাচ্ছে এবং পিছিয়ে যাবে, তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষাও পিছিয়ে যাবে, ফাইনাল পরীক্ষাও কিন্তু অনেকটাই পিছিয়ে যাবে এবছর অন্য বছরের তুলনায়। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবং এই যে সেপ্টেম্বর অক্টোবর নাগাদ তোমাদের রিনিউয়াল থেকে শুরু করে পরপর exam form fill up, assignment পরীক্ষা পরপর কিন্তু ইউনিভার্সিটি থেকে নোটিফিকেশান দেবে এবং যখনই নোটিফিকেশান দেবে অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, এছাড়াও আমাদের যে টেলিগ্রাম চ্যানেল বা ফেসবুক গ্রুপ, এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে আমরা কিন্তু সেটা ইনফরমেশান তোমাদেরকে জানিয়ে দেবো। এবং তোমাদেরকে যে গাইডগুলো আমরা করে যাচ্ছি সারা বছর ধরে, যেমন সাজেশন নোটস থেকে শুরু করে অ্যাসাইনমেন্ট আনসার থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু গাইড তোমরা পাবে। যারা গাইড নিতে চাইছো অবশ্যই modern Study Centre এর অফিসিয়াল যে নাম্বার আছে সেই নাম্বারে সরাসরি কল করে বা হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। অন স্ক্রিনে আমরা নাম্বারটা দিয়ে রেখেছি। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল নোটিফিকেশানটি অল করে রাখবে, যাতে পরবর্তী ইনফরমেশনগুলো সবার আগে পেয়ে যাও।